কোনো কোনো বিড়ালের চোখে চশমা, আবার কোনোটার গায়ে বাহারি জামা। সবার কোলেই তাদের আদরের বিড়াল। জামালপুরে নিউ কলেজ রোডের একটি বেসরকারি প্রতিষ্ঠানে প্রথমবারের মতো আয়োজন করা হয় বিড়াল প্রদর্শনীর, যেখানে অংশ নিয়েছে দেশি, পার্সিয়ান ও মিক্সড ব্রিড জাতের অর্ধশত পোষা বিড়াল। প্রথমবারের মতো এমন আয়োজনে মুগ্ধ বিড়াল প্রেমীরা।
আমার একাকিত্ব সময় তারা আমার সাথী হয়ে থাকে, সঙ্গী হয়ে থাকে, আমার বন্ধুর মতো কাজ করে। আমার অনেক ধরনের ডিপ্রেশন থাকে, ওদের সাথে মিশলে আমার ডিপ্রেশনগুলো চলে যায়।
করেন। আলোচনা সভার মূল উদ্দেশ্য ছিল দুই জেলার তরুণদের মধ্যে সংযোগ স্থাপন, পারস্পরিক
আমাদের ফ্যামিলিতে যখন কারোর মন খারাপ থাকে বা কেউ আনহ্যাপি থাকে, ও সবার মন ভালো করে দেয়।
বিদেশি বিড়াল সবাই পছন্দ করে, অনেকে ঘরে রাখে, কিন্তু আমাদের সবচেয়ে অসহায় অবস্থা হলো দেশি বিড়ালগুলো এবং মিক্সড ব্রিডের যে বিড়ালগুলো, যে আমার কোলে আছে দেশি এবং ক্যালিকো মিক্সড ব্রিডের বিড়াল, এরা খুব অসহায় অবস্থায় পড়ে থাকে, যে এটা অনেকে খেলনা মনে করে নিয়ে বাসায় কয়েকদিন পালে, তারপরে বাসা মানে ছুঁড়ে ফেলে দেয়।
সহযোগিতা বৃদ্ধি এবং ডিজিটাল বাংলাদেশ গঠনে তাদের অংশগ্রহণকে আরও কার্যকর করা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতেও নিয়মিত আয়োজন করা হবে, যাতে জামালপুর ও শেরপুরের প্রতিভাবান কন্টেন্ট নির্মাতারা দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের পরিচিত করতে সক্ষম হন।
খাবারের রিজিক করেই দিছে আল্লাহ, কাউরে না কারো কাছে পাঠিয়ে, তাই না? এখন হচ্ছে যে ওদের প্রতি আমাদের একটা মায়া হয়ে গেছে, এই জন্য আমরা আর কি অবহেলা করি না।
আয়োজনটি সফলভাবে সম্পন্ন করেন জামালপুর ও শেরপুর জেলার মিডিয়া সংশ্লিষ্ট উদ্যোক্তারা।
সব পশু পাখিকেই আদর যত্ন করলে ওরা যত্ন সহকারে ওদের প্রতি একটা মায়া হয়ে যায়।
ওদের অসুস্থ হলে, একটু কৃমি টিমি হলে, তারপর হচ্ছে ওদের ভ্যাকসিন দেওয়া যাচ্ছে এখানে, আবার এদের ফুড পাওয়া যাচ্ছে।
প্রত্যেকটা বিড়ালকে দেখে আমার খুব আদর করতে ইচ্ছা করছে। আমার সন্তান সব বিড়ালগুলাই, এই আমার সন্তানটা একটু বেশি অ্যাগ্রেসিভ, কিন্তু ও আমার অনেক আদরের সন্তান।
বিড়ালের প্রতি সকলের ভালোবাসা বাড়াতেই এমন উদ্যোগ বলে জানান আয়োজক।
আমাদের আজকের প্রোগ্রামে ক্যাট শোতে আজকে ছিল র্যাম্প শো ছিল ক্যাটদের, এবং হচ্ছে ফ্রি ভ্যাকসিনেশন করিয়েছি আমরা, এবং হচ্ছে ফ্রি হেলথ চেক আপ করিয়েছি। এই ধরনের প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের অনুপ্রাণিত করেছে এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের আয়োজন করব।
প্রদর্শনী শেষে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বিড়ালদের বিনামূল্যে ভ্যাকসিন প্রদান করা হয়েছে।